লালমনিরহাটে জুবায়ের প্রায় 10 বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে নিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতিটির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করেও এক চুল নাড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল পড়ছিল। পরদিন খরিদ্দাররা আরও লোকজন নিয়ে এসে কালাপাহাড়কে টানাটানি করেও এক চুল নাড়াতে পারেনি। কিন্তু ভোরবেলায় জুবায়ের কালাপাহাড়ের কাছে গিয়ে দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুইও চলে গেলি। দারিদ্র্যের কারণে তোর খোরাক জোগাড় করতে পারি নাই বলে তুইও আমাকে ছেড়ে চলে গেলি। আমার কি দোষ ছিল? আমার তোকে পোষার মতন খরচ ছিল বলেই তোকে বিক্রি করতে চাইছিলাম। Like and subscribe.